আমি ক্যাট কাট করে দেবো, নাহলে কেটে দেবো।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আমাকে দেখছেন এবং কথা শুনছেন, আসন্ন সাতচল্লিশতম বিসিএস এবং বিশ্ববিদ্যালয় ভর্তি ও অন্যান্য চাকরির জন্য এই আয়োজন। আজকের পর্ব হচ্ছে দুই। তো আজকে যে বিষয়গুলো আমি আলোচনা করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসলে চাকরির পরীক্ষার জন্য সীমাহীন তথ্য জানতে হবে। এটার কোনো আসলে সীমাবদ্ধ কোনো রুটিন নেই, সিলেবাস নেই। যে তথ্যগুলো সামনে এসে দাঁড়াবে সেগুলোই আপনাকে জানতে হবে, সেটা পুরনো হোক বা নতুন হোক, এর কোনো বিকল্প নেই। তো আজকে আমরা কিছু আমি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলছি, আলোচনা করতে যাচ্ছি বর্তমানে জনসংখ্যার, বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব কত? এটা হচ্ছে এক হাজার একশো উনিশ জন। তারপরে প্রশ্ন হচ্ছে বর্তমানে বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত? খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এটা থাকে, এক দশমিক দুই দুই শতকরা হাজারে আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বাস করে বেশি কোন জেলায়? বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বসবাস করে বেশি কোন জেলায়? এটা হচ্ছে রাঙামাটি জেলায়। প্রথম জাতীয় সংসদের স্পিকার কে? প্রথম জাতীয় সংসদের স্পিকার নাম জানতে হবে, প্রায় পরীক্ষা এটা থাকে, মোহাম্মদ উল্লাহ। তারপরে হচ্ছে প্রশ্ন হচ্ছে বিটিভি স্থাপিত হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে। বিটিভি বাংলাদেশ টেলিভিশন কত সালে স্থাপিত হয় এটা জানতে হবে উনিশশো চৌষট্টি সালে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে দেশে বৃহত্তম উপজাতি, মানে উপজাতি তো অনেক আছে, চাকমা, মারমা, বিভিন্ন উপজাতি আছে, তো খাসিয়া, তো এর মধ্যে সবচেয়ে বেশি আছে হচ্ছে চাকমারা, ঠিক আছে। তারপরে দেশে বসবাসকারী মানে দেশে জনসংখ্যার দিক থেকে বেশি বসবাস করে যেখানে, সেটা হচ্ছে ঢাকা। ঢাকায় সবচেয়ে বেশি লোকসংখ্যা বসবাস করে যে জেলায়, মানে বাংলাদেশের যে জেলায় বেশি লোকসংখ্যা বাস করে সেটা হচ্ছে ঢাকা। এর আগে বলেছি যে দেশের বৃহত্তম উপজাতি মানে সংখ্যার দিক থেকে চাকমা। অতীশ দীপঙ্করের জন্ম কোথায়? এটা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে। অতীশ দীপঙ্কর এর জন্ম হচ্ছে মুন্সিগঞ্জে। আর মুন্সিগঞ্জের পুরাতন নাম কি? পুরাতন নাম এটা হচ্ছে বিক্রমপুর।
আর ভেটো, ভেটো কোন ভাষা? সাধারণত ভেটো মানে বিরোধিতা করা, না বলা, আপত্তি করা। এই ভেটো কোন ভাষা থেকে এসছে? এটা হচ্ছে ল্যাটিন ভাষা থেকে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? এটা আপনাদের আমাদের জানা খুবই দরকার, বিভিন্ন পরীক্ষাতে থাকে। সিলেটের লালখানে, সিলেটের লালখানে। তারপরে প্রশ্ন হচ্ছে সিঙ্গাপুরের জাতীয় প্রতীক কি? আমাদের যেমন জাতীয় প্রতীক শাপলা, সিঙ্গাপুরের জাতীয় প্রতীক হচ্ছে সিংহ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তেরো নম্বরে, হংকং ব্রিটেনের অধীন ছিল কত বছর? একশো ছাপ্পান্ন বছর। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? অষ্টম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। অষ্টম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। তারপর আধুনিক জার্মানির জনককে, আধুনিক যে জার্মানি সেটার জনক হচ্ছে বিসমার্ক। তাহলে আজকে যে আমি পনেরোটা আলোচনা করলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের জানা দরকার। আমি আরেকবার একটু বিশেষ গুরুত্বপূর্ণগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন বর্তমানে বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক দুই দুই। তারপর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বসবাস করে কোন জেলায় বেশি? রাঙামাটিতে। তারপরে হচ্ছে প্রথম জাতীয় সংসদের স্পিকারকে মোহাম্মদুল্লাহ। বিটিভি স্থাপিত হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে। দেশের বৃহত্তম উপজাতিকে চাকমা। আর হচ্ছে সবচেয়ে বেশি লোক সংখ্যা বাস করে যে জেলায় সেটা হচ্ছে ঢাকা। অতীশ দীপঙ্করের জন্মস্থান কোথায়? মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের পুরানো পুরাতন নাম আছে, এটা হলো বিক্রমপুর। ভেটো কোন ভাষা থেকে এসছে? ভেটো আসছে ল্যাটিন ভাষা থেকে। আর কোন জেলায় বৃষ্টি বেশি হয় বাংলাদেশে? বেশি করে বাংলাদেশে কোন জেলায় বৃষ্টি বেশি হয়? সিলেটের লালখানে। সিঙ্গাপুরের জাতীয় না প্রতীক কি? সিংহ। হংকং ব্রিটেনের অধীন ছিল কত বছর? একশো ছাপ্পান্ন বছর। বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? ময়মনসিংহ। আধুনিক জার্মানির জনককে বিসমার্ক। সুধী যারা দেখছেন আমাকে, এই হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ তথ্য। আমি প্রতিদিন চেষ্টা করব আপনাদেরকে সামনে এসে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার। আশা করছি যে সম্মিলিতভাবে একটা দীর্ঘ সময় আমি যখন তথ্যগুলো দিব সেগুলোর আপনার পরীক্ষায় নিশ্চিতভাবে কাজে লাগবে। আমি বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কীয়, আন্তর্জাতিক সম্পর্কীয়, বাংলা, বিজ্ঞান, আমি এই বিষয়গুলো ধারাবাহিকভাবে নিয়ে আসার চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আগামী তৃতীয় পর্ব দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ শাহনেওয়াজ খান। আসসালামু আলাইকুম।